ওইদিকে পাখিটা আমাকে দেখতে পাচ্ছে না, তাই এতক্ষণ ধরে এত কাছ থেকেও রয়েছে আর তোমাদের সাথেও সেটা শেয়ার করতে পারছি। আসলে কাঁচটা রয়েছে ট্রান্সপারেন্ট কাঁচ, এই জন্য ও আমাকে দেখতে পাচ্ছে না, কিন্তু আমি ওকে স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। প্রত্যেক দিন সকালবেলায় উঠেই ওর কাজ হচ্ছে এসেই এই কাঁচগুলোকে ঠোকা দেওয়া, মানে ওর নিজের প্রতিচ্ছবিটা ও দেখতে পায়, এই জন্য প্রত্যেক দিন ঠোকা দেবে কাছে সকালবেলায় ঘুম না ভাঙার আগেই। যাই হোক, সকালবেলায় একটু চা কফি সমস্ত কিছু খেয়ে এখন আমরা বার হয়ে গেছি। মানে আমাদের বাড়ির কাছ থেকে খুব একটা বেশি দূর পড়ে না দিদির বাড়ি, মানে আমার ছোট দিদির বাড়ি, মানে বড় জেঠুর ছোট মেয়ের বাড়িতে। তো আমরা সেই উদ্দেশ্যেই রওনা নিয়েছি। মানে অত সকালবেলায় প্ল্যান ছিল না, আসলে আমরা যাচ্ছিলাম হচ্ছে নদীতে স্নান করব বলে বেরিয়েছিলাম, কিন্তু তারপরেই ভাবলাম যে এখান থেকে তো বেশি দূর লাগে না ছোট দিদির বাড়িতে। আসলে আমরা চিনতামও না যে কোন দিক দিয়ে যেতে হবে, কিন্তু এইটুকু জানি যে নদীটা পার করলেই দিদিদের বাড়ি রয়েছে। তো জামাইবাবুকে তারপর জিজ্ঞাসা করলাম ফোনে ফোনে, তারপরেই আমরা রওনা দিলাম। আর এই দেখো মিষ্টি কিনতে এসেছি, প্রথমবার যাচ্ছি দিদিদের বাড়িতে, আর দাদা বৌদিও প্রথমবার যাচ্ছে, এই জন্য দাদা বৌদি মিষ্টি নিচ্ছে। স্নান করতে এসে হঠাৎ করেই মানে প্ল্যান হয়ে গেল। এদিকে আমরা সাবান, তেল, গামছা এই সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে না, নদীর পরিস্থিতি দেখে খুব একটা ভালো লাগলো না, তো যাওয়ার সময় এই দিক দিয়ে তো নিয়ে নিলাম একটু মিষ্টি ফিষ্টি। এবার দিদিদের বাড়িতে চলে যাব সোজাসুজি। যাই হোক, এই যে আমি আর বৌদি বাইরে রয়েছি আর দাদা ওদিকে দাঁড়িয়ে রয়েছে, আর দাঁড়াও তোমাদের সাথে দেখাচ্ছি। মানে আমি আর বৌদি কী মিষ্টি নেব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো এই দেখো আমার দাদাও দাঁড়িয়ে রয়েছে। নদী পার করে ওকে জিজ্ঞাসা করতে করতে আমরা পৌঁছেও গেছি দিদিদের বাড়িতে। আর দিদিদের বাড়িটা খুব সুন্দর জায়গায়, খুবই ভালো লেগেছে দিদিদের বাড়িতে এসে। আর দেখো এমনিতেই আমরা অনেক খাবার দাবার খেয়ে এসেছিলাম, মানে ব্রেকফাস্ট করে এসেছিলাম। তারপরে দিদি এত ব্যস্ত হয়ে আবার কত কিছু রেডি করে দিল আমাদের জন্য, মিষ্টি, কফি, কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু এনে দিল। দেখো কত কিছু আবার খাবার, এত যে খাবার আমরা কি করে যে খাবো সেটাই ভেবে পাচ্ছি না।
আসলে
এবার তো আর থাকা হলো না, অন্যবার এসে আবার থাকবো, না হলে এখানেও খাবার দাবারেরও ব্যবস্থা করবে বলছিল। তো আমরা ওদিকে আবার দাদা বৌদিও বাড়ি যাবো যাবো করে লাফাচ্ছে যে তাড়াতাড়ি বাড়ি গিয়ে বাড়ি চলে যাব। তো এই জন্য আবার বেরিয়েও পড়লাম মোটামুটি খাবার দাবার খেয়ে। তো অন্যদিন আবার বলে আসলাম যে আসবো, এসে থাকবো।
আর ও
ওদিকে মায়েরও আমরা বার হতে হতেই অলরেডি খাবার দাবার প্রায় মোটামুটি বানানোই হয়ে গিয়েছিলো। তো সেই জন্য বললাম যে আজকে আর খাওয়া দাওয়া করবো না, অন্যদিন এসে দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া করবো। তাই বাড়ি চলে আসলাম, ধান করেও নিলাম।
স্নান
আর নদীতে তো স্নান করা হলো না, এই জন্য বাড়ি এসে একেবারে স্নানও করে নিলাম। আর তারপরেই একেবারে লাঞ্চের জন্য মা সমস্ত কিছু রেডি করে দিচ্ছিল, তো তোমাদের সাথেও শেয়ার করে দিলাম।
আর
দাদার ছুটিও প্রায় শেষের দিকেই চলে এসেছে, ও দাদার যাওয়ার টাইমও চলে এসেছে। তো চলো এখন আমরা সবাই মিলে খাবার দাবারগুলোও খেয়ে নিই। তো অলরেডি দাদা বৌদি বাবা সবাই বসে পড়েছে, আমি আর মা বাকি রয়েছি। তো এবার আমরাও খেয়ে নেবো একসাথে সবাই মিলে বসে সবাই খাওয়া দাওয়াটা করে নিই। চলো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই সবাইকে।